হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আবার আপনাদের সামনে চলে এসেছি পুচু মায়ের ভিডিও নিয়ে। পুচুমা এক পা দুপা করে আগিয়ে যাচ্ছে এবং পুচুমা দেখুন কলগেট খাচ্ছে কি করে। ওর কাছ থেকে যদি কলগেটটা নেওয়া হয় কিছুতেই দেবে না। বিশাল টেস্টি। দুধ রুটি, তারপরে ছাতু, মানে ও যেগুলো খায় তার থেকেও বেশি টেস্টি হলো কলগেট। কলগেট খেতে ব্যস্ত, কলগেট খেতে এত ভালো লাগছে। দেখুন কোথায় পালাচ্ছে। যদি আমি কলগেটটা নিয়ে নিই এদিকে আসলে, ওই জন্য ওই দিক দিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এখন হাঁটা পেয়েছে নতুন, পায়ে গুড়গুড় গুড়গুড় করে হেঁটে বেড়াচ্ছে, এক পা দু পা করে। চিৎকার করছে, শুনতেই পাচ্ছেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী নতুন ভিডিও নিয়ে আসবো, সঙ্গে থাকুন। আর কেউ স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। Tata, bye bye.